Abby এবং Brittany এরা জন্মগতভাবেই একে অপরের সাথে সংযুক্ত। এরা সার্জারির মাধ্যমেও কখনো আলাদা হতে পারবে না। এদের দুই বোনের রয়েছে এমন একটি রোগ যেটি দুটি বাচ্চাকে জন্মগতভাবেই একে অন্যের সাথে জোড়া লাগিয়ে থাকে। এদের জন্ম সাতই মার্চ উনিশশো নব্বই সালে আমেরিকায় হয়েছিল। এই দুজনের কাছে দুটি হার্ট, দুটি ফুসফুস ও আলাদা দুটি পেটও রয়েছে। তাদের সাধারণভাবে জীবনযাপন করতে একটু সমস্যা হলেও এখন তারা খুব ভালোভাবেই স্বাধীনভাবে চলাফেরা করেন। এরা একসাথে সব কাজই করতে পারে। এদের শরীরের ডান মাথাটি ডান হাত ও পাকে কন্ট্রোল করে এবং বাম মাথাটি বাম হাত ও পাকে কন্ট্রোল করে। এরা তো ড্রাইভিং লাইসেন্সও পেয়েছে। এর থেকেও অনেক বড় বিষয় হচ্ছে তারা দুজনই বিয়ে করেছেন, তাও আবার একজনকে। তাদের হাজব্যান্ডের নাম জর্জ হলি। তিনি একজন মার্কিন সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা। Abby ও Brittany জন্মগ্রহণের সময় আরও একটি আংশিক গঠিত তৃতীয় বাহু নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, যা বারো বছর বয়সে অপসারণ করা হয়েছিল। এখন তাদের দুই বোনের বয়সই সাঁইত্রিশ বছর এবং তারা স্বাধীনভাবেই জীবনযাপন করছেন। আপনার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন, যার মাধ্যমে এরকম আরও আশ্চর্যকর সব ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছায়। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।